দর্শক আসসালামু আলাইকুম। আমার সাথে যিনি আছেন রাজ্জাক ভাই, আমরা প্রতিনিয়তই কাজ করে যাচ্ছি। তো আমাদের কাছে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন, তার মধ্যে যারাই আসেন তারা ম্যাক্সিমাম আমাদেরকে মানে ভিডিও অনেকদিন যাবৎ দেখে বিশ্বাসের সহিতই আমাদের কাছে আসেন, আর সেই বিশ্বাস নিয়ে আমরা কাজ করে যাই। তো আমার সাথে আজকে যিনি রয়েছেন রাজ্জাক ভাই, কুমিল্লা থেকে এসছেন। তো রাজ্জাক ভাই আসছেন বেশ কিছুদিন আগেই, তো আজকে উনি আসছেন, ওনার পারমিট এসেছে এবং তিনি সব বিষয় নিয়ে আপডেট জানার জন্যই আসছেন। তো সবার আগে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স নিয়ে কাজ করি না। আর এই কথাটাই অনেকে মানতে নারাজ। অনেকেই প্রশ্ন করেন যে টাকা দিয়ে ভিসা পাওয়া যায় না, আর অ্যাডভান্স ছাড়া, টাকা ছাড়া কিভাবে ভিসা করবে? হ্যাঁ, আমরা আসলে অ্যাডভান্স ছাড়াই ভিসার কাজ করি, কারণ বর্তমানে বাংলাদেশে বিশ্বাসের লেভেলটা যেমন দিন দিন বেড়ে যাচ্ছে, আবার দিন দিন কমেও যাচ্ছে। অনেক অসাধু ব্যবসায়ীদের জন্য বিশ্বাসটা দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে। যাই হোক, রাজ্জাক ভাই আসছেন কুমিল্লা থেকে। অনেকদিন আগেই ব্যস্ততার কারণে আমরা কোনো ভিডিও করতে পারি না। তো আজকে রাজ্জাক ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বলার পর মনে হলো যে না, রাজ্জাক ভাইয়ের ভিডিওটা আমরা করি। তো রাজ্জাক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার কাছে প্রথমেই জানতে চাই, আমরা তো কোনো ধরনের অ্যাডভান্স নিয়ে কাজ করি না।
জি না, অবশ্যই।
আপনার ধরেন বিষয় এসেছে, আজকে বুঝে নেবেন, তো সব কিছু মিলিয়ে আপনি বলেন তো আপনি আমাদেরকে অ্যাডভান্স কত টাকা দিয়েছেন এবং এই বিষয়টা আপনার অনুভূতি সব কিছু মিলিয়ে বলেন।
জি। জি। না, সত্য কথা বলতে কি, লাইভ তো অনেক জায়গায় দেখছি বা মানে ঘাটাঘাটি করতেছি, আপনারটাও দেখছি, একটা দুইটা তিনটা দেখার পরে তারপরে মনে হলো যে না, বেটার কিছু মনে হয়। তারপরে আমি সরাসরি অফিসে আসলাম, এক মিনিট কথা বলছি, বলার পরে অফিসে আসলাম। আসার পরে আমি সিস্টেম জানলাম কি আসে বিষয়। তখন আমি বলছি যে না, আমি কিছু টাকা অ্যাডভান্স করি, হালকা পাতলা পাঁচ দশ হাজার। তখন আপনি বলছেন যে না ভাই, কোনো অ্যাডভান্স নিয়ে আমরা কাজ করি না টোটালি, যদি ভালো লাগে দেন, নয়তো অন্যদিকে চেষ্টা করেন। আপনার যদি বিশ্বাস থাকে আমরা মুখে না এগ্রিমেন্টে কাজ হবে, আর আপনার অ্যাডভান্স ছাড়াই কাজ হবে। যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে বা ভিসা আসবে তখন ফিফটি পার্সেন্ট দিবেন, বাকিটা যখন মেন পাওয়ার ফ্লাইট টিকিট আসবে তখন আপনি টোটাল বুঝে নিয়ে আপনি ফ্লাই করবেন। বাস এতটুকুই আমার সাথে কথা হয়েছে।
আচ্ছা, শুনতে পেয়েছেন রাজ্জাক ভাই বলছে, আসলে প্রথম যখন আমরা ফাইলটা নেই তখন রাজ্জাক ভাই নিজে থেকে আমাদেরকে অ্যাডভান্স টাকা দিতে চেয়েছিল, কিন্তু আমরা অ্যাডভান্স নিয়ে কাজ করি না। সো এই কারণে আমরা অ্যাডভান্সটা নিইনি, কারণ আমাদের একটা নির্দিষ্ট নীতি আছে, আমাদের নির্দিষ্ট একটা রুলস রেগুলেশন আছে। আমরা ইচ্ছে করলেই কথার বাইরে কোনো কাজ করতে পারি না। হয়তো আপনার সাথে কথা কাজে মিল রাখতে গিয়ে পাঁচ দশ দিন এদিক সেদিক হতে পারে, কিন্তু লেনদেনের বেলায় কথা কাজে যদি মিল না থাকে তাহলে ব্যবসা সামনের দিকে এগিয়ে নেওয়া অনেক কষ্ট হয়ে যায়। যার কারণে আমরা কথার বাইরে কাজ করি না, আমরা কোনো ধরনের অ্যাডভান্স নিয়ে কাজ করি না।
তো সেই কারণেই রাজ্জাক ভাইয়ের ফাইলটা নিয়ে কাজ করেছিলাম। ইনশাল্লাহ এখন সব কিছু মিলিয়ে পেপারস আপডেট এসেছে। তো আজকে রাজ্জাক ভাইয়ের সাথে কথা বললাম, তো এই কারণে ভাবলাম যে আপনাদের সামনে আজকে একটু তুলে ধরি, কারণ তখন হয়তো ফাইল ফাইলটা জমা নিচ্ছি, সেটা সবসময় দেখেন যে নতুনদের ফাইল নিচ্ছি ফাইল নিচ্ছি, কিন্তু বিষয়টাও আমরা দিতে পারি না, কারণ এত পরিমাণ ব্যস্ততার মধ্যে আমাদের সময়গুলো পার করছি যে আসলে আপনাদেরকে প্রতিনিয়ত আপডেটটা দিতে আমাদের কষ্ট হয়ে যায়। তো আজকে রাজ্জাক ভাইয়ের সাথে অনেকদিন যাবৎ কথা হচ্ছে, উনি প্রায় সময় ফোন দেন, উনিও অনেক ব্যস্ত মানুষ, ফ্যামিলি নিয়ে অনেক ব্যস্ত থাকেন, আর বিশাল বড় একটা দায়িত্ব, কারণ তিনি ড্রাইভিং করেন। তারপরও তিনি প্রতিনিয়তই কল দেন, খোঁজখবর নেন, খোঁজখবর রাখেন। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন ওনার আপডেট চলে এসছে, এই কিছুদিনের মধ্যে আমরা ইনশাল্লাহ ফ্লাইট দিতে পারবো।
জি
তো সব কিছু মিলিয়ে যারা আসলে লাওসে যেতে চান, আমার প্রশ্ন হলো, অনেকেই জিজ্ঞেস করেন ভাই লাওসে যাব, লাওসে গিয়ে কি করতে পারবো? আমার কথা হচ্ছে আপনি বাংলাদেশে কি করছেন? এই কথাটা আমি কেন জিজ্ঞেস করছি, অনেকে রাগ করতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, আমরা ছোটবেলা থেকে একটা কথা জেনে এসেছি, বেকার সন্তান মা বাবার অভিশাপ, দেশের অভিশাপ, এই ধরনের একটা কথা জানতাম। কিন্তু বর্তমানে এসে আমরা বুঝতে পারি আসলে একটা মানুষ যদি সে হাতে কলমে কিছু কাজ জানে, সে লেখাপড়া কিছু কম জানলেও তার লাইফটা সে চালিয়ে নিতে পারবে, তার ভবিষ্যৎ প্রজন্ম ভালো কিছু আশা করবে। বাট আপনি লেখাপড়া করতে করতে লেখাপড়া শেষ করে দিয়েছেন, কিন্তু হাতে কলমে কোনো কাজই জানেন না, আপনি ল্যাপটপটা পর্যন্ত অন করতে জানেন না, তাহলে আপনাকে কে চাকরি দিবে? আপনার তো কিছু করে খেতে হবে। লেখাপড়াটা কিন্তু চাকরির জন্যে না, কিন্তু লেখাপড়াটা অন্তত আপনার মানসিক, মানবিক এবং নৈতিক দায়িত্ব থেকে লেখাপড়াটা আমরা করি। কিন্তু লেখাপড়ার পাশাপাশি আপনি কিছু করে খেতে হলে আপনাকে অবশ্যই কাজ জানতে হবে।
জি।
আবার অনেকে লেখাপড়া অল্প করেছে কিন্তু ভালো কাজ জানে। যেমন ধরুন ফিজির কথাই বলি, আমাদের দ্বারা ফিজিতে বেশ কিছু মানুষের ফ্লাইট হয়েছে, যারা এখন অবধি এই দেশে গিয়ে ভালো আছেন আলহামদুলিল্লাহ, তাদের জন্য দোয়া রইল, আপনারাও তাদের জন্য দোয়া করবেন। কিন্তু তারা অনেকে ম্যাক্সিমাম লেখাপড়া জানে না, কিন্তু তারা ফিজিতে গিয়েছে, ফিজিতে ভালো একটা কোম্পানিতে তাদের চাকরি হয়েছে, তারা পাঁচ বছর পর নাগরিকত্ব পাবে, তিন বছরের ওয়ার্ক পারমিটে তারা গিয়েছে, স্যালারি আশি হাজার টাকায় আমরা বলে পাঠিয়েছি, কিন্তু ফিজিতে তারা গিয়ে এখন এক লাখ টাকা প্লাস তাদের স্যালারি হচ্ছে। তাহলে তাদের লেখাপড়া না জানার কারণেও কিন্তু তাদের ভালো কিছু লাইফে আশা করতে পারছে, লাইফ কিছু দিচ্ছে তাদের। কারণ একটাই, তারা হাতে কলমে কাজ শিখেছে। একইভাবে রাজ্জাক ভাই, তিনি অনেকগুলো কাজ জানেন, ড্রাইভিং জানেন, কার্পেন্টার হিসেবে ভালো কাজ জানেন, স্ক্যাফোল্ডিং জানেন, জানেন নাটা কি?
স্ক্যাফোল্ডিং।
সবচেয়ে বড় কথা হলো উনি বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় যে কাজগুলো আছে সেগুলোর মধ্যে বেশ কিছু কাজ তিনি জানেন। তিনি হেভি ড্রাইভার, তিনি স্ক্র্যাপ হোল্ডিং, তিনি কার্পেন্টারের কাজ জানেন, কিছু না কিছু তিনি যেগুলো কাজ জানেন সবগুলোই হচ্ছেন এক্সপার্ট। তাহলে এই ধরনের মানুষ দেশের বাইরে থেকে অন্য অন্য কোম্পানি হায়ার করবে না কেন? আজকে আপনাকে যদি একটা দায়িত্ব দেওয়া হয় যে আপনার একটা কাজের জন্য একটা লোক হায়ার করেন, আপনি অবশ্যই মার্কেটে যাচাই করে সবচেয়ে বেস্ট পারসন যে আসলে এক্সপার্ট তাকেই আপনি হায়ার করবেন। তাহলে দেশের বাইরের মানুষগুলো সবসময় এক্সপার্ট মানুষদেরকে হায়ার করে। এখন অনেকে বলেন ভাই লাওসে তো আমি কাজ জানি না, অনেকে দেখলাম জেনারেল ওয়ার্কার হিসেবে যাচ্ছে। হ্যাঁ যাচ্ছে, আপনিও যেতে পারবেন। গিয়ে মিনিমাম আপনি হেল্পার হিসেবে, জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করবেন, পাশাপাশি কাজটা আপনি শেখার ট্রাই করবেন। এক মাস, দুই মাস, তিন মাস যখন আপনি একটা কাজে লেগে থাকবেন, এই কাজের এক্সপার্ট আপনি হয়ে যাবেন। দেন আপনিও ভালো কিছু করবেন। দেশের বাইরে থেকে আপনি কাজ শিখতে গেলে স্যালারি পাচ্ছেন না, বাট ওই দেশে আপনি কাজটা শিখতেও পারবেন, ভালো কিছু করতেও পারবেন। আর এই কারণেই আমি বলি, আপনারা যারা দেশে এখনও বসে আছেন বেকার, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা খুব দ্রুত অন্য কোনো দেশে মুভ করেন, কাজ শিখেন। কাজ শিখে যদি দেশের বাইরে যেতে পারেন, আপনার মর্যাদা সব জায়গায় দেবে। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা লাওসে যেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।